আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচন দেরিতে হলে ষড়যন্ত্র বাড়বে বললেন সালাউদ্দিন আহমেদ। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দৃশ্যমান উদ্যোগ নিতে হবে, দেরি হলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গুম হওয়া নেতা সালাউদ্দিন আহমেদ। রোববার দুই মার্চ জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এসব কথা বলেছেন তিনি। এরপর জানাবো, স্থানীয় নির্বাচন ইস্যুতে ভিন্ন পথে বিএনপি এবং জামাত। আগে জাতীয় নির্বাচন আগে আগে স্থানীয় সরকার নির্বাচন, এই নিয়ে ভিন্ন পথে বড় দুটি রাজনৈতিক দল। স্থানীয় সরকার ভোটের আগে বিএনপির সংসদ নির্বাচনের চাওয়ার বিপরীতে জামাত ইসলাম। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী বক্তব্যে চিন্তিত নয় নির্বাচন কমিশন বললেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিপরীতমুখী বক্তব্যে চিন্তিত নয় নির্বাচন কমিশনার সিইসি। সবাই আচরণবিধি মানলে সুষ্ঠু নির্বাচন অনেকটা সহজ হবে। এবারে জানাবো, সংঘর্ষের পর বাসে আগুন, নিহত এক। জামালপুরে বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনায় একজন গুরুতর আহত হয়ে মৃত্যুবরণ করেছে। এ সময় আহত হয়েছে আরও তিন যাত্রী, এদের মধ্যে আরও একজনের অবস্থা গুরুতর। আজ জামালপুর ময়মনসিংহ মহাসড়কের সদর উপজেলার জয়রামপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এদিকে কর্মবিরতিতে পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। ফেসবুকে লেখালেখির কারণে পঁচিশ ক্যাডারের বারো জন কর্মকর্তার দেয়া বহিষ্কার আদেশ প্রত্যাহার এবং অন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন বিসিএস এর পঁচিশটি ক্যাডার কর্মকর্তা সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। ফলে কার্যালয়গুলোতে স্বাভাবিক কাজ বাধাগ্রস্ত হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, দুই সপ্তাহের মধ্যেই সংস্কার কমিশনগুলোর সুপারিশ বললেন আইন উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন পর্যালোচনা করে আগামী দুই সপ্তাহের মধ্যেই বাস্তবায়নযোগ্য সুপারিশ ক্যাবিনেটে উপস্থাপন করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নির্বাচন দেরিতে হলে ষড়যন্ত্র বাড়বে বললেন সালাউদ্দিন আহমেদ। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দৃশ্যমান উদ্যোগ নিতে নিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, দেরি হলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য করেছেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার দুই মার্চ জাতীয় প্রেস ক্লাবের আলোচনা সভায় সব কথা বলেছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের বিষয়ে সরকার কি করবে জনগণের সামনে তা দৃশ্যমান করার জোর দাবি জানাচ্ছি। নির্বাচন প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে চলমান সমস্যা আরও বাড়বে। তিনি আরও বলেছেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটাতে হলে একটি নির্বাচনের প্রয়োজন অতি দ্রুত। দ্রুত সময় নির্বাচন ছাড়া সমস্যা সমাধান হবে না বলেও মনে করেন সালাউদ্দিন। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আরও মনে করেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা দ্রুত সময়ে উত্তরণ করতে হবে। যতদিন যাচ্ছে গণতন্ত্র উত্তরণে যাত্রাপথ বাধাগ্রস্ত করার কূটকৌশল লক্ষ্য করা যাচ্ছে। শুধু পুলিশ দিয়ে নয়, বরং রাজনীতি নিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে, তাহলে এই ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলা যাবে। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, আগামীতে দ্রব্যমূল্যের দাম যেন আরও কমে সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। স্থানীয় নির্বাচন ইস্যুতে ভিন্ন পথে বিএনপি জামাত। স্থানীয় নির্বাচন নিয়ে দুই মেরুতে অবস্থান করছে bangladesh এর বড় দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। বিএনপি বলছে, bangladesh এ প্রথম জাতীয় নির্বাচন হবে, তারপর স্থানীয় নির্বাচন। বিএনপির যুক্তি হলো, আগে যদি স্থানীয় নির্বাচন হয়ে যায় তাহলে ফ্যাসিবাদের দোসরেরা মাথাচাড়া দিয়ে উঠবে। অপরপক্ষে জামাত ইসলাম বলছে, আগে যদি স্থানীয় পর্যায়ে নির্বাচন হয় তাহলে যারা যোগ্যমান ব্যক্তি তারাই নির্বাচিত হবে, এক্ষেত্রে ফ্যাসিবাদদের কোনো বিষয় থাকবে না। এবং জাতীয় নির্বাচনের পরে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে যে দল ক্ষমতা গ্রহণ করবে তাদের অধীনে স্থানীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে। এর ফলে নিরপেক্ষতার প্রশ্নে আবারও প্রশ্নহীন হয়ে পড়বে বিষয়টি। তাই জামাত ইসলামের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, তা না হলে দেশে যে অরাজক পরিস্থিতি বিগত সতেরো বছর ধরে ছিল, কোনো ভোটের প্রয়োজন হয়নি, ইচ্ছে মতো প্রার্থীদেরকে নির্বাচিত করা হতো। এবারও ঠিক তেমনিভাবে বিএনপির মতো বড় দল যারা জাতীয় নির্বাচনে যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তারাই প্রার্থী বা যাচাই বাছাই করবে, তাদের প্রার্থী আগামী স্থানীয় নির্বাচনে নির্বাচিত হবে। সেক্ষেত্রে সাধারণ জনগণের ভোট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। এই বিষয়টি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য পর্যায়ে এবং bangladesh জামাত ইসলামের সেক্রেটারি পর্যায়ে এই স্থানীয় নির্বাচন নিয়ে বেশ মতবিরোধ দেখা দিয়েছে। এই বিষয়টি নিয়ে তারা বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপর পক্ষ বিপরীতমুখী বক্তব্য পরিলক্ষিত হচ্ছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে খুবই হতাশাজনক।
রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী বক্তব্য চিন্তিত নয় কমিশন, বললেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিপরীতমুখী নির্বাচন নিয়ে বক্তব্যে চিন্তিত নয় নির্বাচন কমিশন। সবাই আচরণবিধি মানলে সুষ্ঠু নির্বাচন করা অনেকটা সহজ হবে। আর যদি সুষ্ঠু নির্বাচন করতে না দেন তাহলে যে দল নির্বাচন করতে দিবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রোববার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে ভোটার দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, সব রাজনৈতিক দলই বিশ্বাস ও গ্রহণযোগ্য নির্বাচন চায়। তিনি বলেছেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোটে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য ভালো হয় না, দেশের জন্য ভালো হয় না, দলের জন্য ভালো হয় না। সিসি আরও জানিয়েছেন, এখন দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন, নারী ভোটার ছয় কোটি তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো ছেষট্টি জন, পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লক্ষ একষট্টি হাজার ছয়শো পনেরো জন, আর হিজড়া পরিচয় ভোটার হয়েছে নয়শো চুরানব্বই জন। সংঘর্ষের পর বাসে আগুন, নিহত এক। জামালপুরে বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে অন্তত তিনজন যাত্রী। এদের মধ্যে আরও একজনের অবস্থা গুরুতর। আহতদের উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় পাওয়া যায়নি। রোববার দুই মার্চ সকালে জামালপুর ময়মনসিংহ মহাসড়কের সদর উপজেলার জয়রামপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সকালে ময়মনসিংহ থেকে জামালপুরগামী রাজীব পরিবহনের একটি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের পর বাসটিতে আগুন ধরে যায়। ফলে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জামালপুর ফায়ার সার্ভিসের senior station officer Rabiul Islam জানান, দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়। পাশাপাশি বাসে লাগা আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। এ বিষয়ে তারা যথেষ্ট তৎপর রয়েছে বলেও জানা গেছে। বেশ কিছুদিন ধরে রাজধানী ঢাকা সহ সারা দেশে বাস দুর্ঘটনা ব্যাপক হারে বেড়ে গিয়েছে। বিষয়টি তদন্ত প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।